বন্ধুরা, চাপা গাছ নিশ্চয়ই সকলেই পছন্দ করেন, না পছন্দ করলেও গাছের পরিচর্যাটা সকলেরই দেখে রাখা দরকার, কারণ কোনোদিন না কোনোদিন তোমরাও এই চাপা গাছ নিজের ছাদ বাগানে বা বাড়ির বাগানে করবে, কারণ এই গাছগুলি ছোট্ট জায়গাতেও খুব ভালো গ্রোথ নেয়। তাছাড়াও বন্ধুরা, এই গাছগুলি একবার যদি তোমরা বসাও বহু বর্ষ তোমাদের ফুল দিতে থাকবে এবং গাছগুলি থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়, পরিচর্যা খুবই সীমিত। তাই বন্ধুরা, তোমাদের বলবো ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নাও, নিশ্চয়ই তোমরা সম্পূর্ণ পরিচর্যাটি বুঝতে পারবে এবং তোমাদের কাছে অ্যাপ্লাই করে খুব ভালো ফুল গাছ থেকে তোমরা আদায় করে নিতে পারবে। চলো যাওয়া যাক মূল ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি হলাম অনিশ এবং আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Gardening in Bangla ইউটিউব চ্যানেলে। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার পর প্লিজ সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অলে বাজিয়ে দেবেন। বন্ধুরা, এই গাছটা বসানোর জন্য আমি এই টবটা ইউজ করছি। এটা একটু পুরোনো টব, কিন্তু 10 ইঞ্চি টব। এই গাছটা ছিল একটা 8 ইঞ্চি জায়গার মধ্যে, তাতেই খুব ভালো গ্রোথ নিয়েছে। এখন আমাদের বড় জায়গায় দিতে হবে, সেই জন্য আমরা এখন যে মাটিটা প্রিপেয়ার করব তার মধ্যে বেশ কিছু খাদ্য গুণাগুণ দিতে হবে। তাছাড়া আমাদের আগে টবটা প্রিপেয়ার করতে হবে ড্রেনেজ সিস্টেমের জন্য। তারও আগে বন্ধুরা, আমাদের গাছটাকে এই টবটার মধ্যে থেকে বার করতে হবে। তোমরা দেখতে থাকো ভিডিওটি, আমি টবের মধ্যে থেকে গাছটাকে বার করে নিচ্ছি। প্রচণ্ড রুট বাউন্ড হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর এই রুট বাউন্ডটা খুবই ভালো, কারণ এই রুট বাউন্ডের কারণে গাছের টোটালি গ্রোথ নির্ভর করে। যদি রুট বাউন্ডটা ঠিকঠাকভাবে না হয় তাহলে গাছের গ্রোথও ঠিকঠাকভাবে হবে না। এই রুট বলটা আমাদের ভাঙতে হবে, তারপর ঠিকঠাকভাবে পটিং করতে হবে। পটিং মিক্সচারের জন্য আমি এখানে মাটি নিয়েছি। এই মাটিটা বেশ কিছু মাটি চেলেছি এবং বেশ কিছু মাটি এমনি ডেলা রেখে দিয়েছি, কারণ চাপা গাছ বেশি চালা মাটি মানে উপর দিয়ে দিতে হবে এবং ডেলা মাটিটা ভেতর দিয়ে দিতে হবে। কারণ তোমরা যদি চাপা গাছে পুরোটা চালা মাটি দিয়ে দাও, খুব তাড়াতাড়ি শিকড় ডেভেলপ করে আবার জমাট বেঁধে যাবে এবং চাপা গাছ নিচে থেকেই মাটিগুলো মানে গুঁড়িয়ে নেবে। আর এই মাটিগুলো হচ্ছে খুব ভালো মাটি, কারণ এগুলো আমার পুরনো যে শীতের গাছ করছিলাম তার মাটি, এবং এতে কিছু পরিমাণ খাদ অ্যাড করব, তারপর এই গাছটা বসানো হবে।
এবার আমরা বন্ধুরা টবটা প্রিপেয়ার করব কিভাবে। এই টব প্রিপারেশানের ক্ষেত্রে অনেকেই সমস্যায় পড়ো। তো বন্ধুরা এই হচ্ছে সেই টবটা, পুরনো টব, ড্রেনেজ হোলটাও রয়েছে একটা সিঙ্গেল ড্রেনেজ হোলের টব। তো এর ওপরটা আমাদের খোলামকুচি দিয়ে কভার করতে হবে বা টব ভাঙার টুকরো দিয়ে। আমি একটা টব ভাঙার টুকরো নিচ্ছি, নিয়ে কভার করে দিচ্ছি। দেখো এই উল্টানো দিকটা উপর দিক করে এরকমভাবে দিতে হবে, ঠিক আছে? ব্যাস, এর মধ্যে এবার আমাদের দিতে হবে স্টোন চিপ। এই দেখো স্টোন চিপের পরিবর্তে তোমরা বালিও দিতে পারো, স্টোন চিপ দিয়ে দিলাম। এটা একটু নড়ে গেছে, এটা যাতে না নড়ে সেইটা তোমরা লক্ষ্য রাখবে। দেখো ব্যাস, খুব বেশি দেওয়ার দরকার নেই, এই অল্প করে দিলেও খুব ড্রেনেজ ব্যবস্থাটা এটার কারণে খুব ভালো হয়ে যাবে স্টোন চিপ দেওয়ার কারণে। এর মধ্যে এবার আমাদের মাটিটা রেডি করে নিতে হবে। মাটিটা রেডি করে তারপর গাছ বসাতে হবে। মাটিতে বন্ধুরা আমরা জৈব সারের পাশাপাশি হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল অ্যাড করতে হবে। এটা তোমাদের বারবার বলেছি, গাছ যখন রিপোর্টিং করবে তখন এই জিনিসগুলো তোমাদের গাছেতে দিয়ে দিতেই হবে, কারণ এইগুলো থেকে থেকে গাছের মাটিটা রিজলভ হবে এবং প্রচুর পরিমাণে সারের তৈরি হবে, যেটা গাছ ধীরে ধীরে নিয়ে নেবে এবং গাছ থেকেও প্রচুর পরিমাণে আমরা ফুল পেতে পারবো। বন্ধুরা এরপর আমরা এতে হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোলা একটা মিশ্র সার ছড়িয়ে দিলাম। এই সারটা দেওয়ার একমাত্র কারণ হলো নাইট্রোজেনের চাহিদাটা পূরণ করা গাছের, সেই জন্য আমরা এই সারটা তো দিতেই হবে, এটা একদম মাস্ট বলা চলে। এরপর আমরা সারটাকে পাইল করে নেবো মাটির সাথে, যাতে সমস্ত মাটিতে এই সারটা ছড়িয়ে যেতে পারে। আর এছাড়াও মাটিতে তোমরা যে গোবর সারটা দেবে সেটা তোমরা আগে থেকে এই হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল দিয়ে গোবর সার দিয়ে পাইল করে রাখতে পারো। আবার সঙ্গে সঙ্গে আমি যেরকম দেখাচ্ছি সেরকমও বসিয়ে দিতে পারো। আগে থেকে রাখলে মাটিটা একটু ভালো করে রেডি হয়ে যাবে, তাও সঙ্গে সঙ্গে বসালেও কোনো অসুবিধা নেই।
এরপর বন্ধুরা আমাদের গাছের রুট স্ট্রাকচারটাকে ভাঙতে হবে, মানে যে রুট বলটা রেডি হয়েছে সেই রুট বলটাকে আমাদেরকে ভাঙতে হবে। এই দেখো, এই যে রুট স্ট্রাকচার, এইটাকে আমাদের পুরোপুরি ভেঙে ফেলতে হবে। গাছটা এরকমভাবে শুয়ে দিলাম। এরপর আমরা গাছটা থেকে কিছুটা পরিমাণ মাটি ঝাড়িয়ে নেব। কত পরিমাণে রুট বেরিয়েছে দেখেছো, ফুল রুটে একদম টবটাকে মানে ভর্তি করে ফেলেছিল। এখন এই রুট স্ট্রাকচারটাকে ভালো করে কেটে দিতে হবে। আমি হাফ কেটে দিচ্ছি, তোমরা চাইলে তোমাদের বুঝে অনুযায়ী কাটতে পারো। হাফ কেটে দিলে কোনো সমস্যা হবে না। এই রুটটা যদি না কাটি তাহলে দেখবে গাছের গ্রোথ খুব ভালোভাবে হচ্ছে না। তোমরা দেখতে থাকো, আমি রুটটা ততক্ষণে কেটে মানে ঠিকঠাকভাবে করে নিচ্ছি গাছটা বসানোর জন্য। আর এই রুট প্রুনের ব্যাপারটা তোমরা যেগুলো পার্মানেন্ট প্ল্যান্ট রয়েছে সেইগুলোতেই করতে যাবে, যেমন জবা হতে পারে, বিভিন্ন ফলের গাছ হতে পারে, এবং এই ফুলের গাছ, এছাড়াও করবী ফুলের গাছ, দত্তপ্রিয়া, কাঠচাপা বা কাঠগোলাপ গাছ তোমরা এই সময়কালে অনায়াসে চারা কিনে এনে এসে বসাতে পারো। এবং চারা যখন বসাবে তখন মাটিটা একটু ঠিকঠাকভাবে বানিও, বালি কিছুটা পরিমাণ অ্যাড করবে। ধরো রেশিও অনুযায়ী বলতে গেলে রেশিও মেনটেন করতে সবসময় হয়ে ওঠে না, তবুও বন্ধুরা মোটামুটিভাবে বালি, ভার্মি কম্পোস্ট বা গোবর সার বা কিচেন ওয়েস্ট কম্পোস্ট এবং মাটি আর হাড় গুঁড়ো, নিমখোল, বাদাম খোল, শিংকুচি, এগুলো তো কম্পালসারি রয়েছে। এগুলো দিয়ে গাছটা জাস্ট বসিয়ে দেবে, ব্যাস খুব ভালো গাছ দাঁড়িয়ে যাবে। এবার চলো টবে মাটিটা ভর্তি করা যাক, তারপর আমরা গাছটা বসিয়ে দেবো। বন্ধুরা আমরা যখন গাছটা বসাবো তখন লক্ষ্য রাখবো গাছটা যেন পুরোপুরি মিডিল পোর্শনে থাকে, কারণ গাছ মিডিল পোর্শনে না থাকলে অনেক সময় গাছটা এদিক ওদিক হেলে যেতে পারে। সেক্ষেত্রে গাছের সেফটি প্রবলেম হয়ে মানে শেপটা ঠিকঠাকভাবে আমরা দিয়ে উঠতে পারবো না। এই যে পুজোর ফুলগুলো যেগুলো রয়েছিল ওগুলোও দিয়ে দিলাম, বাগানেরই ফুল। আমরা এই ফুলগুলো মা পুজোর জন্য নিয়েছিল, আবার পুজোর মানে পরের দিনকে ফুলগুলো আবার নিয়ে চলে আসলাম, এসে এইগুলো আবার গাছের মাটিতে দিয়ে দিলাম, যেমন সারেও পরিণত হয়ে যাবে এবং কোনো মানে পুজোর ফুল এদিক ওদিকে পড়ে মানে পায়েও লাগবে না কারোর, কিছুই হবে না।
চলো এরপর গাছটাকে বসিয়ে দেওয়া যাক। গাছটা নিতান্তই ভারী এবং একার পক্ষে রিপোর্টিং করা অনেকই কষ্টসাধ্য ব্যাপার। ওরে বাপরে, টবটাই ছেড়ে গেছে, কিছু করার নেই। প্রচণ্ড ভারী। এছাড়াও টবটা, এই টবটা বন্ধুরা আমরা রিপেয়ারও করতে পারি অনায়াসে মাটির সাহায্যে, মাটি এবং কিছুটা পরিমাণ গ্লু পেস্ট দিয়ে। এছাড়াও কোনো সমস্যা নেই, গাছটি যেহেতু এক জায়গায় থাকবে তো এরকম টবেতে গাছটি করা যেতে পারে, ভেঙে গেছে বলে কোনো সমস্যা নেই। ভেঙে গেছে বলতে বন্ধুরা পুরোপুরি মানে চির খেয়ে উঠে গেছে টবটা, যেটা দেখে বোঝা যাচ্ছে। আবার দেখো সমানভাবে ফিটেড হয়ে গেল। তো এরকম টবকে তোমাদের বাড়িতে অনেকেরই রয়ে থাকবে, কিছু করার নেই, এরকম তো হবেই গাছ করতে গেলে টুকটাক। তো এটা তোমাদের মেরামতি করার রাস্তা তোমাদের বলে দিলাম, গ্লু পেস্ট এবং কিছুটা পরিমাণ সিমেন্ট মাটি দিয়ে তোমরা জাস্ট একটা লেয়ার প্রলেপ দিয়ে দিও, গাছটা নিশ্চয়ই মানে টবটা নিশ্চয়ই ভালোভাবে দাঁড়িয়ে যাবে, আর কোনো রকম সমস্যা হবে না। এবার মাটি দিয়ে সম্পূর্ণ টবটা ভর্তি করে দাও। চাইলে এটা সাইড দিয়ে দড়ি দিয়ে বেঁধে দিতে পারো, কোনো সমস্যা নেই। আমার কাছে দড়িও রয়েছে, এই দড়ি দিয়ে আমি এটাকে বেঁধে দেবো লাস্টে, তারপর মাটিটা ভর্তি করে দেওয়ার পর। আর এই বড় টবগুলোর ক্ষেত্রে একটা সমস্যা হয়, মানে একটু ঝড়ের মধ্যে কিছুতে পড়ে গেলেই এই চিড় খাওয়া প্রবলেম হয় এবং ভেঙে যায়। টবগুলোর তো দাম বন্ধুরা নিতান্তই কম নয়, অনেকটাই করে দাম নেয়। আর এই টবগুলো ভেঙে গেলে খুবই গায়ে লাগে, মানে বাগান করতে গেলে যে খরচটা হয় তার বেশিরভাগটা এই টব কেনাতেই চলে যায়। খাবারেতে গাছের পেছনে কত যায়, টবেতেই বন্ধুরা ম্যাক্সিমামটা আমরা খরচ করে ফেলি। তাই এই টবগুলোকে অনায়াসে আমরা কী করে অনেকদিন বাঁচাতে পারি তার উপর একটা খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে চলে আসবো। তো এবার আমার মাটি ভর্তি করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা গাছটা সম্পূর্ণভাবে জল দেবো, গাছে ফাঙ্গিসাইড একটা স্প্রে দেবো এবং আর কোনো খাবার এখন গাছে দেবো না। মোটামুটি কমপক্ষে 1 থেকে 1.5 মাস আমরা গাছটাকে কোনো খাবার এখন দেবো না। গাছটা ভালোভাবে যখন নতুন গ্রোথ স্টার্ট হয়ে যাবে, যদি 1 থেকে 1.5 মাসের মধ্যে নতুন গ্রোথ চলে আসে তখনই খাবার দেবো, নতুন গ্রোথ না আসলে একদম খাবার দেবো না। এই ছিল আজকের মূল ভিডিও। যদি পছন্দ হয়ে থাকে এবং ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। যারা ফার্স্ট টাইম ভিজিট করছো আবারও বলছি, নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে তার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও অলে। আবারও চলে আসবে এরকমই নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলের কাছে। টাটা বন্ধুরা, গুড বাই। আবার কথা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে নতুন গাছের পরিচর্যা নিয়ে।